সুজন ও ফাহিমা রেস্টুরেন্টে বসে নাস্তা করছিল। একজন বৃদ্ধ মহিলা একটা প্লেট নিয়ে তাদের কাছে এসে বলল, আমাকে কিছু ভিক্ষা দেন, আমি অনেক ক্ষুধার্ত। ফাহিমা বৃদ্ধ মহিলাটাকে দেখে মাথা নিচু করে রইল। সুজন বৃদ্ধ মহিলাটাকে বলল, আপনার জন্য কিছু অর্ডার দেব নাকি টাকা দিলে বাসায় নিয়ে খাবেন? বৃদ্ধ মহিলাটা বলল, বাবা আমি চোখে দেখি না, তুমি কিছু টাকা দিলে আমি বাসায় গিয়ে খেতে পারবো। সুজন ফাহিমাকে বলল, কিরে তুমি এরকম হয়ে আছো কেন? ফাহিমা আমতা আমতা করে বলল, তুমি বসো, আমি একটু আসি, আমার একটা জরুরি কাজ আছে। হুট করে বৃদ্ধ ভিক্ষুক মহিলাটা বলল, বাবা তুমি ছাড়া কি এখানে আর কেউ আছে নাকি? আমার মেয়ের কণ্ঠ শুনতে পেলাম যে। ফাহিমা রেগে গিয়ে বলল, ভিক্ষা করতে এসেছেন ভিক্ষা করেন, আবার মেয়ে খোঁজেন কেন? তাছাড়া বলেন তো আমি আপনার মেয়ে কিভাবে হলাম? মাত্র বয়ফ্রেন্ড নিয়ে একটু রেস্টুরেন্টে এসেছি কিছু খাবো বলে, আর এরকম ভিআইপি রেস্টুরেন্টে ভিক্ষুক কিভাবে ঢোকে? কর্তৃপক্ষকে এগুলো দেখে না? বৃদ্ধ মহিলাটা ফাহিমার কথা শুনে ক্ষমা চেয়ে বলল, আসলে হঠাৎ আমার মেয়ের কণ্ঠের মতো লাগছিল তো, তাই আপনাকে মেয়ে বলে রাখছিলাম। আর ঠিক আছে, আপনাদের আমাকে আর ভিক্ষা দেওয়া লাগবে না, আমি চলে যাচ্ছি। ফাহিমা সুজনকে বলল, তুমি ওনাকে ভিক্ষা দাও, না হলে কিছু অর্ডার করে ওনাকে খাইয়ে দাও, আমার জরুরি কাজ আছে, আমি চলে যাচ্ছি। এই বলে রেগে গিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। সুজন বসা থেকে ফাহিমাকে ডাক দিয়ে বলল, কি হলো, তুমি চলে যাচ্ছ কেন? আমি তো কোনো অপরাধ করিনি। এই বলে বৃদ্ধ মহিলাটাকে 200 টাকা ভাঙতি দিয়ে সুজন বের হয়ে গেল। বৃদ্ধ মহিলা 200 টাকা হাতে নেওয়ার পর নিজে নিজে বলল, আমার একটা মেয়ে আছে, কখন কোথায় যায় আমি অন্ধ হওয়াতে তার খবর রাখতে পারি না। সুজন বাসায় আসার পর ফাহিমাকে কল দিয়ে বলল, তুমি আজকে রেস্টুরেন্টে এই অবস্থা করেছো কেন? সামান্য একজন ভিখারিকে দেখতে পারছো না তুমি? বলো কি করে তুমি আমার বৃদ্ধ বাবাকে দেখতে পারবে? ফাহিমা বলল, আরে তোমারটাই তুমি বোঝো, আমার কোনো মুখের ভাষা বোঝো না কেন? আমার বেশি খারাপ লাগছিল তাই ওখান থেকে চলে এসেছি। তোমার টাকা পয়সা আছে সেটা আমি ভালো করেই জানি, তাই তুমি পথচারীকে ভিক্ষা দিচ্ছ, তাতে আমার সমস্যা কোথায়? আর হ্যাঁ শোনো, আমাকে দেখার জন্য বরপক্ষ আসছে, এখন কি করব তুমি বলো। সুজন বলল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথাটা একেবারে শর্টকাটে বললাম, আর বেশি কিছু বলতে চাচ্ছি না। ফাহিমা বলল, এখন বলো আমি কি করতে পারি? আমার ফ্যামিলি থেকে বলেছে ওই ছেলেকে বিয়ে করতে হবে, আমি তো মা বাবার কথার বাইরে যেতে পারবো না। সুজন বলল, আজকে আমাদের 5 বছরের ভালোবাসার প্রেম একদিনে মুছে দেবে? ফাহিমা বলল, তুমি বলো আমি কি করতাম এখন? সুজন বলল, তুমি আগামীকাল বের হয়ে যাও, আমি তোমাকে পালিয়ে বিয়ে করব। ফাহিমা বলল, তুমি পালিয়ে বিয়ে করবে ভালো কথা, কিন্তু আমি আমার মা বাবাকে কি জবাব দেব? ওনারা তো এসব পছন্দ করেন না। আর হ্যাঁ, আরেকটা কথা, পালিয়ে বিয়ে করব আমি রাজি আছি, আমি তো বাসা থেকে কিছু নিয়ে বের হতে পারবো না। সুজন বলল, তুমি শূন্য হাতে বের হও, তাতে আমার কোনো অসুবিধা নেই, তুমি আসলেও হয়েছে। ফাহিমা বলল, ঠিক আছে, আমি আগামীকাল সন্ধ্যার পরেই বের হব, এখন মা আসছে। এই বলে কল কেটে দিল। রাতে ফাহিমা মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, মা, আমি আগামীকাল একটা কাজে যাব আর তোমাকে একটা বাটন মোবাইল দেব, আমি কল দিলে তুমি রিসিভ করিও। মা কান্না করতে করতে বলল, মা, আমি তোকে ছাড়া তো এক মুহূর্ত থাকতে পারবো না, আর কোথায় যাবি আমাকে বল। ফাহিমা বলল, আমার একটা চাকরি হয়েছে মা, আর ওখানেই থাকবো আমি, আর আজকের পর থেকে তুমি কোথাও বের হবে না, বাসায় থাকবে। আমাদের সালাউদ্দিন আছে না, তাকে দিয়ে তোমার খাবার দাবারের ব্যবস্থা করে দেব। মা বলল, তুই যেভাবে পারিস বাসায় চলে আসার চেষ্টা করিস, আমি একা একা বাসায় থাকতে পারবো না, বারবার তোকে একটা কথা বলছি। ফাহিমা বলল, ঠিক আছে মা, আমি চেষ্টা করব বাসায় চলে আসার। এই বলে কাপড় গোছাতে গেল। ফাহিমার মা অন্ধ, তাই মেয়েকে হাতে খুঁজতে খুঁজতে বলল, কি রে, কোথায় গিয়েছিস? তোকে হাতে ধরতে পারছি না কেন? কোথাও গিয়েছিস নাকি? ফাহিমার কোনো সাড়া শব্দ না পেয়ে চুপ হয়ে গেল। পরের দিন সুজন ফাহিমাকে বাসা থেকে পালিয়ে নিয়ে এসে তার বাসায় আনলো। বাসায় আসার পর সুজন ফাহিমার ব্যাগটা সোফায় রেখে ফাহিমাকে বলল, তুমি ভয় পেও না, আমি আছি, আর এই বাসায় আমার আত্মীয় স্বজন কেউ আসে না, এখানে যদি 100 বছরও কাটিয়ে দেই তাও তোমাকে কেউ দেখতে পাবে না। ফাহিমা বলল, আমার ভয় লাগছে, হঠাৎ যদি আমার মা বাবা চলে আসে তাহলে তুমি কি করবে? সুজন বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তার অপমানটা ওদের সামনে দেব। ফাহিমা বলল, ঠিক আছে, আমার বেশি বাথরুমে চাপ এসেছে, বলো বাথরুম কোথায়, আগে বাথরুম থেকে আসি। সুজন বলল, তুমি আমার সাথে আসো, আমাদের রুমটা তোমাকে দেখিয়ে দেই। এই বলে ব্যাগ সহ নিয়ে দুজনে রুমে গেল। রাতে বিছানায় সুজন শুয়ে আছে। ফাহিমা বিছানা থেকে উঠে সুজন টের না পায় মতো মোবাইলটা নিয়ে বিছানা থেকে নেমে একটু দূরে গেল। তার চাচাতো ভাই সালাউদ্দিনকে কল দিয়ে বলল, সালাউদ্দিন ভাই, তুমি কি একটু আমার মায়ের কাছে যেতে পারবে? সালাউদ্দিন রাবিয়া বেগমের পাশে বসে কান্না করতে করতে বলল, তুমি কে, ফাহিমা বলছো? ফাহিমা বলল, হ্যাঁ আমি ফাহিমা বলছি, কিন্তু তুমি কান্নাকাটি করছো কেন? তোমাদের বাসায় কোনো সমস্যা হয়েছে নাকি? সালাউদ্দিন বলল, আমার বাসায় কিছু হয়নি, তোমার মা মারা গেছে, তোমার নাম্বার সব জায়গায় খোঁজাখুঁজি করেছি কিন্তু কোথাও পাইনি, আর আল্লাহর কি রহমত জানি না, হঠাৎ তুমি কল দিয়েছো। ফাহিমা মায়ের মৃত্যু সংবাদ শুনে কান থেকে মোবাইলটা ফেলে দিয়ে বিছানায় পড়ে গেল। ফাহিমা বিছানায় পড়ে যাওয়াতে খাট কেঁপে উঠল। সাথে সাথে সুজন ঘুম থেকে উঠে দেখলো ফাহিমা খাটের মধ্যে অস্বাভাবিক অবস্থায় পড়ে আছে। তাড়াতাড়ি সুজন ফাহিমার কাছে এসে বলল, ফাহিমা, এই ফাহিমা, কি হয়েছে তোমার? ওঠো। ফাহিমার কোনো সাড়া শব্দ হচ্ছে না। সুজন নিশ্চিত হলো ফাহিমা অজ্ঞান হয়েছে, তাই তাকে ধরে বিছানায় সুন্দরভাবে শোয়ালো। তারপর তাড়াতাড়ি পানি আনতে গেল সুজন। সুজন তাড়াহুড়ো করে টেবিল থেকে পানির বোতলটা নিয়ে নিজে নিজে বলল, আগে পানি মারবো নাকি ডাক্তার কাছে নিয়ে যাব? না, আগে দেখি পানি মারার পর কি হয়। সুজন ফাহিমার মুখে পানি ছিটিয়ে দিয়ে বলল, ফাহিমা, এই ফাহিমা, ওঠো, কি হলো তোমার, এই অবস্থা কেন? ফাহিমাকে পানি ছিটিয়ে দেওয়াতে অজ্ঞান থেকে জ্ঞান ফিরল। সুজন তার হাত ধরে বলল, কি হয়েছে ফাহিমা তোমার? ফাহিমা কান্না করতে করতে বলল, আমার মা দুনিয়াতে নেই, আমার কলিজার মা মারা গিয়েছে।
বলো এখন আমি কিভাবে বাঁচবো? সুজন বলল, তোমার মা মারা গিয়েছে, তুমি অজ্ঞান হয়ে গিয়েছো, কিন্তু তুমি এরকম করলে আমি বুঝবো কি করে? তাড়াতাড়ি তুমি রেডি হও, এক্ষুনি তোমাদের বাসায় যাব আমি। ফাহিমা বলল, আমি গিয়ে এখন আর কি করব, মাকে তো হারিয়ে ফেলেছি। সুজন বলল, বাজে বকা বকো না, তাড়াতাড়ি রেডি হতে বলছি, হও, আমি গাড়ি নিয়ে আসছি। এই বলে সুজন গাড়ি নিয়ে আসতে গেল। সালাউদ্দিন বৃদ্ধ রাবিয়া বেগমের পাশে বসে কান্না করছে। এর মধ্যেই সুজন ও ফাহিমা এসে হাজির হলো মায়ের কাছে। সুজন ফাহিমার মাকে দেখে বলল, এটা তো ওই মহিলা যে রেস্টুরেন্টে আমার কাছ থেকে খাবার চাইছিল। সুজনের কোনো উত্তর না দিয়ে ফাহিমা কান্নায় ভেঙে পড়ে, তার মাকে জড়িয়ে ধরলো। সালাউদ্দিন সুজনকে বলল, আপনি ফাহিমার সাথে আসতে মনে হয়। সুজন বলল, ওসব কথা বাদ দিয়ে বলো, এই মহিলাটা ফাহিমার কি হয়? সালাউদ্দিন বলল, ফাহিমার মা হয়। কেন, আপনি জানেন না? সুজন ফাহিমার হাত ধরে বলল, ফাহিমা, তুমি তোমার মাকে ওই দিন স্বীকার করনি কেন? তাছাড়া তুমি বাহানা করে তোমার মায়ের সামনে থেকে ওই দিন চলে এসেছো কেন? তুমি আমার সাথে মিথ্যে কথা বলেছো, বলো। ফাহিমা চোখে জল ছেড়ে দিয়ে এক বুক কষ্ট নিয়ে সুজনকে বলল, আমি তোমাকে ভালোবাসি, তা অনেক বেশি ভালোবাসি। আর তুমি যদি জানতে পারো আমার মা ভিখারি, আমার মনে হয়েছিল তুমি আমাকে মেনে নেবে না, তাই আমি ওই দিন আমার মা সামনে আসাতে লজ্জা পেয়ে মিথ্যে বাহানা দিয়ে চলে এসেছিলাম। প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না, আমি যতটুকু মিথ্যে বলেছি শুধু তোমাকে পাওয়ার জন্য। ফাহিমা, তুমি ভুল করেছো। তুমি যদি বলতে তোমার মা অসহায়, আর আমি কখনো তোমার মাকে অস্বীকার করতাম না। আমি আমার নিজের মায়ের মতো করে তোমার মাকে মেনে নিতাম। আর তোমার মা যে চোখে দেখতো না, তোমার ফ্যামিলিতে কেউ নেই, তা আমি এখন বুঝতে পেরেছি। আর তোমার ফ্যামিলির সমস্ত সত্য কথা যদি আমাকে বলতে, তাহলে আমি তোমাকে আবার কাছে টেনে নিয়ে আসতাম। এখন পরিচয় দিয়ে আর কি হবে? আমি তো তোমার মায়ের জন্য কিছু করতে পারছি না। জানো, একটা মিথ্যে কথার জন্য কত বড় ক্ষতি হয়ে যায়, নিজের চোখে দেখলে তো আজকে মাকে হারিয়ে। ফাহিমা বলল, সবকিছুর জন্য আমি সরি বলছি, এখন কি করব সেটা বলো। এখন এসব কথা না বলে আগে আমার মায়ের দাফনের ব্যবস্থা করো। সুজন বলল, ভাই এখন কি করা যায় একটু দেখেন না, টাকা পয়সা লাগলে সব ব্যবস্থা আমি করছি। সালাউদ্দিন বলল, ঠিক আছে ভাই, আমি দেখছি। এই বলে চলে গেল। ফাহিমা সুজনকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আসলে তুমি অনেক ভালো, তোমার মন এত পরিষ্কার, আমি তোমাকে বিয়ে না করলে বুঝতে পারতাম না। আল্লাহ তোমাকে যা দিয়েছে আরো অনেক দিক, এই কামনা করি আল্লাহর কাছে। আর আমার সামান্য ভুলের জন্য নিজের মাকে হারিয়ে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।